মা তো মাই হয়, তাই না? তো এই কথাটা বলার কারণ হয়েছে, আমার আম্মা তো প্রায় 8-10 বছর ধরে কোনো রান্নাবাড়ি করে না। তো সেজন্য আমি একটু অসুস্থ ছিলাম, রান্না করতে পারি নাই। আর আমার আফুনিও ওর শ্বশুর বাড়িতে, সেজন্য রান্না করতে পারে নাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখানে আসলে মূলত কথা, আমার আম্মা মাসে একবার করে ওনার একটা ছোট্ট মাদ্রাসা আছে প্রতিষ্ঠানের, ওখানের সব বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করে। ওনার মাসিক একটা তালিম থাকে, ওখানে যারা যারা থাকে তাদেরকে খাওয়ানোর একটা ব্যবস্থা করে। তো যার যদ্দূর সামর্থ্য থাকে ওই অনুযায়ী করে। তো আমার আম্মার সামর্থ্য অনুযায়ী যে কোনো একটা মাসে আয়োজন করে, সেটা বিরিয়ানি হোক, খিচুড়ি হোক, সাদা ভাত দিয়ে তরকারি হোক। তো এটা আমরাও আম্মার সঙ্গে শরিক থাকি, হাতে হাত মিলিয়ে কাজ করি, সব মিলিয়ে এই আর কি। তো এই মাসে আমি একাই ছিলাম, আমার আফনি ও আবার শ্বশুরবাড়িতে, তো ভাইয়ের বউ শ্বশুরবাড়িতে। তো সব মিলিয়ে আসলে আমার হাতে একটু প্রবলেম ছিল, আমি আসলে হাতটা দিয়ে কিছু করতে পারতেছিলাম না। তো যেহেতু আয়োজনটা করে প্রতি মাসে, সেজন্য তো এই মাসেও করা লাগবে। তো এই মাসের যে সবগুলা কাজ ছিল আমি তো হাতের জন্য করতে পারি নাই, সবগুলা কাজই আম্মা করেছে। তো এখানে আজকে মানে চিকেন খিচুড়ি রান্না করার প্ল্যান ছিল। আর আমার আম্মা যেহেতু এত বছর ধরে রান্না করে না, হয়তো ভাবতে পারেন খাবারগুলো খুবই বাজে হতে পারে, কিন্তু না, আমার আম্মার রান্না খুবই মজা, উনি খুবই ভালো রান্না করে। না করলেও মানে সব সময় একটা অভিজ্ঞতা ছিল, সেটা দিয়ে কিন্তু এখনও অনেক মজার রান্না করে। আর মাটির চুলার রান্না তো এমনিতেই রান্না মজা হয়। তো চিকেন খিচুড়িতে তেমন তো কোনো কিছুর প্রয়োজন নেই, চিকেন দিছে, আলু দিছে, সব মশলা আগেই কষিয়ে নিচ্ছে। তো আমার আম্মার প্রসেসটা ছিল অন্যরকম। আমরা তো সবসময় চালটা ডালটা ভেজে তারপরে সুন্দর করে রান্না করি।
তো আম্মা বলতেছিল যে এখানে সিদ্ধ চাল দিয়ে যেহেতু খিচুড়িটা করা হবে, সেজন্য মানে পানিটা আগে ভালো করে বলক উঠায় নিক, তারপরে চালটা ডালটা দিলে নাকি খিচুড়িটা খুবই মজা হয়ে থাকে। তো এখন আপনারা বলতে পারেন যে এই পাতাটা কিসের দিলাম। এই পাতাটা হয়েছে আসলে পোলাও পাতা বলে এটাকে। এটার মধ্যে একটা পোলাও পোলাও মানে একটা ফ্লেভার আছে। এই গাছটা আমাদের বাসায় অনেক হয়ে আছে। তো আম্মা বলতেছিল কয়েকটা দেওয়ার জন্য যে খিচুড়ির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তো এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, কাঁচামরিচেরও একটা ফ্লেভার থাকে। তো কাঁচামরিচের ফ্লেভারটাও খুবই মজার, খুবই সুন্দর। তো এই পোলাও পাতাটা অনেক সুন্দর। যদি আপনাদের গাছটা দেখতে ইচ্ছা করে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি গাছটা দেখাই দিব। আর কারা কারা চিনেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। তো দেখে আপনারা বলেন তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো শক্ত হবে না, কিন্তু পরে দেখলাম যে না, ঠান্ডা হওয়ার পরে অনেকটা শক্ত হয়ে গেছে খিচুড়িটা। তো এই যে এখানে আমি সব বাচ্চাদের জন্য ঢিসে বেড়ে নিচ্ছি, সব বাচ্চারা একসঙ্গে ঢিসে খাবে। তো এই যে সব বাচ্চাদেরকে দিয়ে দিলাম, মাশাআল্লাহ সবাই খাচ্ছে, দেখে অনেক শান্তি লাগতেছে। আর আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন, ওনার প্রতিষ্ঠানটা যেন আরও উনি বড় করতে পারে।